খালি মাছ আর মাছ, এই কচুরি পানার ভিতরে খালি মাছ আর মাছ। জালের মাথা উঠাইলে দেখবেন শুধু মাছ আর মাছ আলানো গিয়া। এই যে ডুবাইতে আছি, বেশি পাইস না মাছ, শুধু মাছ আর মাছ। এই যে কচুরি পানের ভিতরে চিংড়ি মাছ, এই যে দেখতেছেন, এই যে কি সুন্দর এই যে মাছ, এই যে ওগুলো ধরছি।
আমি না বলছি
পাগলা গেছি আমি হারায় রাখা। আধা কেজি এলে একটা বাইন মাছ উঠলো তো কাজে যেত। উঠিস মাছ উঠিস,
মাছের রাশি খারাপ।
কটা চিংড়ি মাছ আছে এই মাথায়,
ও বাবাই গেল
অল্প কটা চিংড়ি মাছ আইছে,
একটা ঠেঙ্গালাই কই খালি একমাত্র উঠে খালি ঠেঙ্গি উঠে নিছে শেষ।
নাই।
হুম হুম কোনো গোছ নাই, কোনো গোছ নেই। আর আমার
ও এই ঠেঙালা এটা কত গেছে? আরে মাহবুদ কালিয়া গোদা আইছে রে, সেই সাইজের কালিয়া গোদা মাশাআল্লাহ।
দেখছি
হুম, গোদা চিংড়ি তো দেখা যায় না এখন। বাবা হুম,
সেদিনকে পয়সাটা কি এমন জানি একটা মাছ শহরে দেখেন পুরা শহর।
এই যে এই যে সব চিংড়ি এখনো আছে এই বৃষ্টির ভিতরে না ভিড়া। ও কি সুন্দর হাঁস, এই হাঁসে কি জানি খাইতেছে, শামুক,
এই আমার খেয়াল নাই।
কি সুন্দর শামুক খাইতেছে।
সেটা উঠিয়ে গেছে।
ও কি সুন্দর শামুক খাইতেছে। পাইছেন জাল? এই জায়গায় পানি আছে দশ পনেরো হাত, এই জায়গায় জাল পাইতে রাখছে, বুসুত বুসুত উঠে। পাইছেন? নদীর মাঝ নিয়ে জাল পাইতে দিছে, এই জাল টোকে মাথা
ভালো কিছু আপনি
এত দূরে মাথা। কি মাছ একটা লাড়া দিল। ও ছোট বাইলার চুয়া একটা তো আছে জাগলা মনে হয়, এই যে মোটামুটি চিংড়ি মাছ, চাম্মা চিংড়ি আছে কটা, এটা তো ভালো।
দেখো
ও দুইটা বাইলার চুয়াইছে। হ্যাঁ, একটা চিংড়ি ফুসফুস করে লাভ নাই। ওরে বাবা ওরে বাবা, ওরে। এটা শলা চিংড়ির বাচ্চা হচ্ছে। এই যে কি সুন্দর তাজা বেলে। গিরি গিরি বৃষ্টি হয়।
কি দেখুন
আইতে আইতে কচুরি বানার ধারে দেওয়া হচ্ছে। আবার মাছ নাই
আমি দেখেছি
আছে
আমি
এই মাথায়, আবার মাছ নাই, আছে একটা গুইল মাছ। এই হলো মাছ, টোটাল মাছ।
এই শেষ এটা।
এই যে এটা হলো গোদা চিংড়ি, সাথে বাইলা মাছ। এই যে এই যে কাঁঠালি চিংড়ি, এগুলো হচ্ছে বাইলা। এই যে সেই গুইল গুড়া, হুম, বিশাল বড় গুইল।